পৃথিবীর সব মুসলিমের কাছে তাদের নিজ দেশের পরেই যে দেশের নাম অপরিহার্য, সেটি হল সৌদি আরব। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি স্বাধীন আরব রাষ্ট্র। দেশটি কিছু বিশেষ কারণে অন্যান্য দেশের তুলনায় বেশ আলাদা, যেমন এখানে কোনো মানব রচিত সংবিধান নেই। দেশটির শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে ইসলামী শরিয়ার উপর ভিত্তি করে পরিচালিত হয়। মুসলিমদের জীবনে তাদের পিতামাতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়ে যাকে সবচেয়ে বেশি ভালোবাসা হয়, সেই সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেশে জন্মগ্রহণ করেছেন। সৌদি আরবে সরাসরি কোনো রাজনৈতিক নির্বাচন অনুষ্ঠিত হয় না। সরকারি সমস্ত স্তরে নিযোগ এবং দায়িত্বশীল ব্যক্তিদের বাছাই করা হয়। অর্থাৎ এখানে শাসক নির্বাচিত নয়, বরং মনোনীত হন। রাজা ও রাজ পরিবারের মাধ্যমে দেশটির শাসন ব্যবস্থা পরিচালিত হয় এবং কোনো রাজনৈতিক দল বা আন্দোলন এখানে অনুমোদিত নয়। দেশটির আয়তন প্রায় একুশ লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তম, এশিয়ার পঞ্চম বৃহত্তম এবং পৃথিবীর দ্বাদশ বৃহত্তম দেশ। যদিও দেশটি আকারে বিশাল। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী এখানে মোট জনসংখ্যা ছিল প্রায় তিন কোটি একুশ লাখ পঁচাত্তর হাজার চব্বিশ জন। এর মধ্যে প্রায় আটান্ন দশমিক চার শতাংশ মানুষ জন্মসূত্রে সৌদি নাগরিক। বাকি একচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ বিশ্বের বিভিন্ন স্থান থেকে এখানে এসেছেন। বিদেশি শ্রমশক্তির ওপর নির্ভরতার কারণে সৌদি আরবে বিশ্বের তৃতীয় বৃহত্তম অভিবাসী জনসংখ্যা রয়েছে। এদের মধ্যে বেশিরভাগই মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকা থেকে আসা। ভারত ও বাংলাদেশ থেকেও অসংখ্য মানুষ সৌদি আরবের নির্মাণ কাজ, তথ্য প্রযুক্তি, গৃহস্থালী সহকারী এবং সেবা খাতে কাজ করছেন। সৌদি আরবের উত্তরে রয়েছে জর্ডান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত। পশ্চিম দিকে দেশটি লোহিত সাগর দ্বারা বেষ্টিত। দেশটির অধিকাংশ এলাকাই মরুভূমি। সবচেয়ে বড় মরুভূমির নাম রুব আল খালি। সৌদি আরব খেজুরের জন্য বিখ্যাত। এদেশের মরুভূমির পরিবেশ খেজুর গাছের জন্য খুবই উপযোগী, তাই এখানে বড় বড় খেজুর বাগান দেখা যায়। সৌদি আরব মাংস, দুধ এবং ডিম সহ বিভিন্ন খাদ্যদ্রব্যে স্বয়ংসম্পূর্ণ। দেশটি খেজুর, দুগ্ধজাত পণ্য, ডিম, মাছ, মুরগি, ফলমূল, শাকসবজি এবং ফুল রপ্তানি করে। সৌদি আরবের মুদ্রার নাম সৌদি রিয়াল। এক সৌদি রিয়ালের মূল্য প্রায় তিন হাজার একশো পঁয়ত্রিশ বাংলাদেশি টাকা এবং দুই হাজার দুইশো তেহাত্তর ভারতীয় রুপি।
সৌদি আরবের একটি বহুল আলোচিত স্থান হল জিন পাহাড়। এই পাহাড় নিয়ে মানুষের কৌতূহল আর গল্পের কোনো শেষ নেই। এর আসল নাম ওয়াদি আল জিন হলেও এটি জিনের পাহাড় নামেই পরিচিত। পাহাড়টি Medina শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এর একটি বিস্ময়কর বিষয় হল, এখানে সবকিছু ঢালুর বিপরীত দিকে অর্থাৎ উপরের দিকে গড়িয়ে চলে। সাধারণত ঢালুর নিচের দিকে যা গড়ায়, এখানে তা উল্টো দিকে যায়। এমনকি গাড়ির ইঞ্জিন বন্ধ থাকলেও গাড়ি ঘণ্টায় ত্রিশ থেকে ষাট কিলোমিটার গতিতে উপরের দিকে চলে যায়। এই ঘটনা স্বাভাবিক নিয়মের ঠিক বিপরীত এবং পাহাড়ের ভেতর রহস্য লুকিয়ে আছে বলে মনে হয়। ওয়াদি আল জিন পাহাড় সম্পর্কে মানুষের প্রথম ধারণা আসে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার দশ সালের মধ্যে। সৌদি সরকার তখন এখানে একটি রাস্তা তৈরির পরিকল্পনা করেছিলেন। কাজ শুরু হয়েছিল, কিন্তু সমস্যা দেখা দেয় রাস্তা নির্মাণের সময়। বড় বড় যন্ত্রপাতি এবং রোলার গাড়ি ঢালুর ওপর দিয়ে উপরের দিকে উঠতে শুরু করে। এসব দেখে শ্রমিকরা আতঙ্কিত হয়ে কাজ বন্ধ করে দেন। রাস্তাটির নির্মাণ কাজ যেখানে বন্ধ আছে, সেখানে চারপাশে বিশাল কালো পাহাড়। রাস্তার শেষ মাথায় গোলচত্বরের মতো একটি স্থানে থেকে আবার Medina য় ফিরে যাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। প্রকল্পটি দুইশো কিলোমিটার দীর্ঘ হওয়ার কথা ছিল, কিন্তু চল্লিশ কিলোমিটার পরেই কাজ বন্ধ করে দিতে হয়। কেউ কেউ মনে করেন এটি জিনের কাজ, আবার কেউ কেউ ধারণা করেন যে এই এলাকায় অস্বাভাবিক চুম্বকীয় ক্ষেত্রের কারণে গাড়ি উপরের দিকে উঠে যায়। তবে এ ধারণাটিও যুক্তিসঙ্গত নয়, কারণ এটি শুধু চুম্বকীয় পদার্থ নয়, প্লাস্টিকের মতো বস্তুকেও উপরের দিকে নিয়ে যায়। কিছু বিশেষজ্ঞ মনে করেন এই ঘটনার পেছনে বিজ্ঞানের ভূমিকা রয়েছে। আবার অন্যরা মনে করেন এটি দৃষ্টি বিভ্রম বা অপটিক্যাল ইলিউশনের কারণে ঘটে। এই এলাকাটি প্রকৃতপক্ষে ঢালু হলেও দূর থেকে এটি উল্টো অর্থাৎ উঁচু বলে মনে হয়। ইসলামের দুটি পবিত্র মসজিদ, মসজিদুল হারাম এবং মসজিদে নববীর কারণে সৌদি আরবকে দুই পবিত্র মসজিদের দেশ বলা হয়ে থাকে। সৌদি জনগণের বয়স বৈশ্বিক মানদণ্ড অনুসারে বেশ কম। দেশটির অর্ধেকেরও বেশি জনগণ পঁচিশ বছরের কম বয়সী। পৃথিবীর অন্যতম প্রধান তেল উৎপাদক ও রপ্তানিকারক এবং দ্বিতীয় বৃহত্তম হাইড্রোকার্বন মজুতকারী দেশ হল সৌদি আরব। বিশ্বে থাকা খনিজ তেলের মোট ভাণ্ডারের বিশ শতাংশ সৌদি আরবে রয়েছে। এই পরিমাণ এতটাই বিশাল যে তা ছাব্বিশ হাজার কোটি ব্যারেলের সমান। সৌদি আরবের রাষ্ট্রীয় তেল কোম্পানি আরামকো বিশ্বের অন্যতম লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে একটি। তেল ছাড়াও সৌদি আরবে গ্যাস ও স্বর্ণের খনিও রয়েছে। মোট জাতীয় উৎপাদনের দিক থেকে সৌদি আরব বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। তেলের কারণে দেশটির অর্থনীতি যেমন উন্নত হয়েছে, তেমনি মানব সম্পদ উন্নয়ন সূচকও উপরের দিকে উঠছে।
এছাড়া সৌদি আরব একমাত্র আরব দেশ হিসেবে জি টোয়েন্টি গোষ্ঠীর প্রধান অর্থনৈতিক শক্তির সদস্য। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী সামরিক খাতে ব্যয়ের ক্ষেত্রে সৌদি আরব পৃথিবীর সব দেশের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। সৌদি আরব উপসাগরীয় সহযোগিতা পরিষদ, জাতিসংঘ, ইসলামিক সহযোগিতা সংস্থা, আরব লীগ এবং ওপেকের সদস্য। এক হাজার নয়শো বাষট্টি সালের রাজকীয় ফরমানের মাধ্যমে গৃহীত মৌলিক আইন অনুসারে সৌদি আরবের বাদশাকে অবশ্যই শরিয়া আইন এবং কোরআন মেনে শাসন পরিচালনা করতে হবে। এই আইন অনুযায়ী কুরআন ও সুন্নাহকে সৌদি আরবের সংবিধান হিসেবে গ্রহণ করা হয়। উইকিপিডিয়া অনুসারে দুই হাজার তেইশ সালের মধ্যে সৌদি আরবের সশস্ত্র বাহিনীতে এক লক্ষ সাত হাজার সক্রিয় কর্মী, এক লক্ষ ত্রিশ হাজার ন্যাশনাল গার্ড এবং আধা সামরিক নিরাপত্তা বাহিনীতে চব্বিশ হাজার পাঁচশো জন সক্রিয় কর্মী রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সঙ্গে সৌদি আরবের নিরাপত্তা সম্পর্ক রয়েছে, যারা দেশটিকে প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহ করে থাকে। সৌদি আরবের সরকারি ভাষা হল আরবি, তবে এখানে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখানকার নাগরিকদের জীবনযাত্রার মান বেশ উন্নত। শিক্ষার হার আটাশি দশমিক পাঁচ শতাংশ। এখানকার নাগরিকরা বিলাসবহুল জীবনযাপন করেন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশে অপরাধের হার প্রায় শূন্য। সৌদি নারীরা আবায়া, বোরকা, হিজাব সহ অন্যান্য শরিয়া সমর্থিত পোশাক পরিধান করেন। পুরুষরা আলখেল্লা, জুব্বা এবং টুপি পরিধান করেন। এখানে অন্যান্য ধর্মের মানুষের বসবাসের অনুমতি রয়েছে, তবে ইসলামের বাইরে অন্য কোনো ধর্ম প্রচার করা নিষিদ্ধ। এখানে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটি তৈরি, বিক্রি এবং গ্রহণ করলে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। উইকিপিডিয়া অনুসারে সৌদি আরবে সুন্নি ইসলাম সত্তর শতাংশ, শিয়া বিশ শতাংশ, খ্রিস্টান চার দশমিক পাঁচ শতাংশ, হিন্দু এক দশমিক পাঁচ শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক এক শতাংশ এবং অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক পাঁচ শতাংশ। সৌদি আরবে এমন কিছু স্থান ও স্থাপনা রয়েছে যা পৃথিবী জুড়ে, বিশেষ করে মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেমন মসজিদুল হারাম। এটি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান এবং এখানে অবস্থিত কাবা শরীফ। হজ ও উমরাহ পালনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান এবং বিশ্বের সবচেয়ে বড় মসজিদ। মসজিদে নববী হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, যেখানে রাসূলের রওজা শরীফ অবস্থিত। Arafat এর ময়দান হজের সময় যাত্রীরা নয় জিলহজ তারিখে এখানে সমবেত হন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ এখানেই দিয়েছিলেন, যা হজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ।
ইসলামের প্রথম দিকে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল ওহুদের যুদ্ধ, যা এই পর্বতের পাদদেশে সংঘটিত হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু তালেবের মৃত্যুর পর কুরাইশের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রকাশ্যে নির্যাতন শুরু করেছিল। এ কারণে তিনি ইসলাম প্রচার এবং আশ্রয়ের জন্য তায়েফে গমন করেন, যেখানে তাকে নির্মম নির্যাতনের শিকার হতে হয়। এই ঘটনা প্রতিটি মুসলিমের হৃদয়ে গভীরভাবে প্রভাবিত হয়। বর্তমানে এটি একটি পাহাড়ি শহর এবং সৌদি আরবের জনপ্রিয় পর্যটন স্থান। এটি ঠান্ডা আবহাওয়া এবং ফলের বাগানের জন্য বিখ্যাত। বিখ্যাত জান্নাতুল বাকি Medina র একটি ঐতিহাসিক কবরস্থান, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য ও অনেক সাহাবীর কবর রয়েছে। Al Ula ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে থামুক জাতির প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পাথরের স্থাপত্য দেখা যায়। এটি সৌদি আরবের ঐতিহাসিক এবং পর্যটন ক্ষেত্রেও অত্যন্ত বিখ্যাত স্থান। আল নূর হল সেই পাহাড় যেখানে হেরা গুহা অবস্থিত এবং এখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথমবার কুরআন মাজিদ নাজিল হয়েছিল। ভিডিওটি রুচিশীল মনে হলে শেয়ার করুন এবং চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।